আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আবারও চিটেগঞ্জ ও মহেশখালীর উপরে একটি ভয়ঙ্কর কালো মেঘলা আকাশ রয়েছে। আর এই কালো মেঘলা আকাশেই বজ্রপাতের সম্ভাবনা সবথেকে বেশি পরিমাণে রয়েছে এবং সেখানে প্রবল বৃষ্টির চান্স রয়েছে। এবং গত দু থেকে তিন দিন প্রবল ঝড় বৃষ্টি আমরা দেখেছি বাংলাদেশে এবং পশ্চিমবাংলার একাধিক জেলাতে। আজ যেহেতু জুন মাসের এক তারিখ এবং আজ রবিবার, আজ সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন কি থাকতে পারে এবং কোন কোন জেলাতে ভারী বৃষ্টি রয়েছে এবং কোন কোন জেলাতে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজ যেহেতু একই জুন এবং আজ রবিবার, ঠিক দুপুরের মুহূর্তে আপডেটটি নিয়ে আমি চলে এসেছি রাডারের মাধ্যমে live, এবং সাথে সাথে আমরা দেখে নেব আজ যেহেতু এই মাসের এক তারিখ এবং এই এক থেকে শুরু করে এই মাসের ছয় তারিখ পর্যন্ত আবহাওয়ার কী পূর্বাভাস রয়েছে। তো জানতে থাকুন, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি এই মুহূর্তে কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপকূল জেলাগুলোতে অবশ্যই আজ বৃষ্টির চান্স রয়েছে, বিশেষ করে চিটেগঞ্জ ও এদিকে মহেশখালী এবং এছাড়া যে উপকূল জেলাগুলো রয়েছে প্রতিটি জেলাতে আজ কিন্তু বৃষ্টির চান্স রয়েছে বিকালের দিকে। আর আমরা যদি নজর রাখি বাংলার দিকে, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলার দিকে নজর রাখলে আজ আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির চান্স এই মুহূর্তে জয়নগর, মজিলপুর এবং এদিকে গোসবা, ওদিকে বারুইপুর, কলকাতা এবং এদিকে হলদিয়া ও নামখানা এবং পেশারগঞ্জ সহ হলদিবাড়ি আর নন্দীগ্রাম সহ এদিকে মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু আজও বৃষ্টির চান্স রয়েছে হালকা হালকা। ভারী বৃষ্টির চান্স রয়েছে জয়নগর, মজিলপুর, গোসবা ও বারুইপুর, কলকাতা ও বজবজ, সন্দেশপুরের দিকে রয়েছে। এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া প্রতিটি জায়গায় হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে ঠিক আমরা দেখতে পাচ্ছি আজ একই জুন এগারোটার সময় live update. তো এটি আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বেলা একটা থেকে দুটোর মধ্যে অবশ্যই কিন্তু ভারী বৃষ্টি চন্দননগর, কলকাতা এবং এছাড়া একাধিক জেলাতে কিন্তু বৃষ্টি চলে আসছে। তাই আমরা অবশ্যই একটু নজর রাখবো আবহাওয়ার দিকে। অবশ্যই আমাদের চ্যানেলের দিকে নজর রাখলেই প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন।
এছাড়া বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে প্রবল এখানে বৃষ্টির চান্স রয়েছে ও কলকাতার দিকেও বৃষ্টির চান্স রয়েছে, বরিশালের দিকে বৃষ্টির চান্স রয়েছে, মহেশখালীর দিকেও রয়েছে। এবং এই ভয়ঙ্কর মেঘলা আকাশ যেটি আমরা প্রথমে দেখলাম যে মহেশখালী ও চিটাগঞ্জের উপরে, এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেটও রয়েছে, ময়মনসিংহের দিকেও বৃষ্টি রয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব ঝোড়ো হাওয়ার কি আপডেট রয়েছে। বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে জলীয় বাষ্প আমরা দেখতে পাচ্ছি, যেখানে চৌষট্টি কিলোমিটার বেগে পার ঘন্টায় হাওয়ার গতিবেগ রয়েছে কোনো কোনো জায়গা থেকে, এবং ধীরে ধীরে এই হাওয়া কিন্তু স্থলভাগে আবারও পৌঁছাতে পারে। আর এই মুহূর্তে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও পশ্চিমবাংলা, বাংলাদেশের একাধিক জেলাতে, তো আজ কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা কি রয়েছে একটু দেখে নেব। তো এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে আমরা এলাহাবাদের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা এই মুহূর্তে এলাহাবাদে রয়েছে। আর একই সঙ্গে সঙ্গে আমরা তাপমাত্রা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকে ঢাকা, ঢাকাতে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি সর্বদা এই মুহূর্তে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং কলকাতার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা সর্বদা আজকের প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। তো কোনো কোনো জেলাতে আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে এবং আমরা দেখে নেব গত দু থেকে তিন দিন তাপমাত্রা কেমন কি রয়েছে। তো এই মুহূর্তে তাপমাত্রা আমরা যদি দেখি সোমবার ও মঙ্গলবারের দিকে আরও তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। সাথে এই মুহূর্তে যে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে একটু আপডেট দিয়ে দেবো আপনাদেরকে সরাসরি। আজ সন্ধ্যার দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলাদেশ থেকে সরাসরি কলকাতার একেবারে গা ঘেঁষে দুই বাংলার মাঝে মেহেরপুর, রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা এবং এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির চান্স রয়েছে। বিকালের দিকে বিকাল তিনটা ও চারটের দিকে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং রাত আটটা নটার পর থেকে দেখতে পাচ্ছি কলকাতা ও কলকাতার যে সমস্ত অঞ্চল রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টির মুহূর্ত কমে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি আবারও ভয়ঙ্কর এক বন্যের মতো ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কোন সমস্ত এরিয়াগুলো একটু জানিয়ে দেব। এখানে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা এবং ফরিদগঞ্জ এবং মতিরহাট এবং চিটেগঞ্জ, মহেশখালী ও উপকূল জেলা এদিকে রয়েছে। তো এই সমস্ত জেলাতে কিন্তু আবারও ভারী বৃষ্টি রাতের দিকে রয়েছে এবং সোমবার আগামীকাল দুই জুন সকালের দিকেও বৃষ্টি রয়েছে, বিশেষ করে চিটেগঞ্জ, মহেশখালী এবং এই সাগরের উপকূলগুলো।
এই বৃষ্টির সঙ্গে সঙ্গে আমরা যদি ঝোড়ো হাওয়া দেখি তাহলে হাওয়ার গতিবেগ কম রয়েছে, তেমন একটা হাওয়ার গতিবেগ কিন্তু ভোরের দিকে দেখতে পাচ্ছি না, কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এছাড়া আমরা যদি নজর রাখি শ্রীলঙ্কার দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কোনো কোনো জায়গায় অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর মধ্যেই ইতিমধ্যে কিন্তু ঝোড়ো হাওয়া রয়েছে। আর ঝোড়ো হাওয়ার আপডেটের সঙ্গে সঙ্গে বৃষ্টির কি চান্স রয়েছে? না, আমরা দেখতে পাচ্ছি না যে আগামীকাল বৃষ্টির চান্স রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে। তবে আজ কিন্তু কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টির চান্স রয়েছে। বিশেষ করে কলকাতা, হলদিবাড়ি এবং এছাড়া বাংলাদেশের কাছাকাছি আজ বৃষ্টির চান্স রয়েছে ভালো পরিমাণে। এবং এছাড়া আমরা যদি দেখি যে বিকালের দিকে, বিকালের দিকে রয়েছে বৃষ্টির চান্স এবং আগামীকাল সোমবারের দিকে, সোমবারের দিকে কিন্তু ভারী বৃষ্টি চিটাগঞ্জ, মহেশখালী ও খুলনা, বরিশাল, এদিকে ঢাকা ও রাজশাহী এ সমস্ত জায়গায় কিন্তু রয়েছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে, তবে হাওয়া কিন্তু স্বাভাবিক রয়েছে। মাঝে মধ্যে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে একটি আশঙ্কা করা যাচ্ছে। ভুবনেশ্বর ও এদিকে কামাখ্যানগর এবং এছাড়া বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায় হাওয়ার গতিবেগ মোটামুটি রয়েছে, যে স্বাভাবিক থেকে একটু একটু হাই রয়েছে। কোনো কোনো জায়গায় চল্লিশ কিলোমিটার ও পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ, বৃষ্টির পরিমাণ খুবই সীমিত রয়েছে বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায়, কিন্তু সাগরের ঢেউ উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা ও চিটাগঞ্জ, মহেশখালী এই সমস্ত যে জেলাগুলো রয়েছে, সিলেট বিভাগ, এই সমস্ত জেলাতে কিন্তু আবারও বৃষ্টির চান্স রয়েছে। তো এদিকে ভারী বৃষ্টির চান্স কিন্তু আগামীকাল দুই তারিখে রয়েছে। ও ময়মনসিংহের দিকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার তিন তারিখের দিকেও বৃষ্টি রয়েছে। সিলেট বিভাগে আরও ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার রাত দশটার দিকে, রাত দশটার দিকে কিন্তু দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি। এক কথা বলা যায় কি বাংলাদেশের উপরে এখনও পর্যন্ত প্রবল বৃষ্টি ও নিম্নচাপ ও ভারী বৃষ্টির চান্স রয়েছে। এদিকে আমরা যদি বুধবার পর্যন্ত দেখি চার তারিখ, তার চার তারিখের দিকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে এবং ময়মনসিংহে বৃষ্টি রয়েছে এবং এছাড়া মহেশখালীতেও বৃষ্টি রয়েছে। তো একাধিক জেলাতে কিন্তু বৃষ্টি রয়েছে বাংলাদেশের দিকে আমরা তাকিয়ে দেখতে পাচ্ছি। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু এগিয়ে চলে আসছে ময়মনসিংহের দিকে, ময়মনসিংহের দিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো বুধবার চার চারই জুন এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকলেও এরই প্রভাব কিছুটা হলেও রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাতে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর ও উড়িষ্যার কিছু জেলাতে কিন্তু ইতিমধ্যে হালকা হালকা করে হাওয়া এবং বৃষ্টির চান্স রয়েছে আগামী প্রায় দু থেকে তিন দিনের মধ্যেই।
এখন যে তীব্র তাপমাত্রা আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেও রয়েছে প্রচুর পরিমাণে তাপমাত্রা। তো আমরা দেখে নেব তিন ও চার পাঁচ তারিখ এই তিন দিন তাপমাত্রা কেমন কি থাকতে পারে। মুর্শিদাবাদ জেলাতে কিন্তু আবারও প্রবল বৃষ্টির একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু বৃহস্পতিবারের দিকে বৃহস্পতিবারের দিকে আবারও কিন্তু একটি ভারী বৃষ্টি মালদা জেলা ও মুর্শিদাবাদ জেলার উপরে পড়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে ময়মনসিংহেও কিন্তু এই বৃষ্টির হওয়ার চান্স রয়েছে। আর এই মুহূর্তে সবথেকে যে তীব্র তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে, তো আর কিছুক্ষণের মধ্যে দুপুর গড়িয়েই কিন্তু আবারও বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই অবশ্যই করে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমরা অবশ্যই সেই সমস্ত জেলার আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমরা চার ও পাঁচ এবং ছয় তারিখ এই তিন দিন আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা তাপমাত্রার কোনো পরিবর্তন ঘটছে না। সর্বদা কলকাতায় আমরা তাপমাত্রা কিন্তু প্রায় একত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও দেখতে পাচ্ছি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।